প্রশ্ন হলো সুক্রিয়া স্বরূপ বা শুধু দোয়ার জন্য কি সেদ্ধা করা যাবে উত্তর হলো হ্যাঁ যাবে সুক্রিয়া স্বরূপ সেদ্ধা করা যাবে সুক্রিয়ার সেজদা আমাদের দেশে আমরা সচরাচর শুধুমাত্র ক্রিকেট মাঠে ক্রিকেটারদের করতে দেখি ঠিক না নাই ক্রিকেটাররা দেখা যায় যে সেঞ্চুরি করতে পারছে উইকেট নিতে পারছে খেলা ভালো করতে পারছে জিতে পারছে তো সেজদা দেয় মাঠে এছাড়া আমাদের সমাজে সুক্রিয়া সেজদা খুব একটা দেখা অথচ এটা দেখা যাওয়ার দরকার ছিল আমাদের জীবনে কোন অর্জন হয়েছে আপনি কোথাও বসে আছেন হঠাৎ করে সংবাদ আসলো আপনার একটা শুভ সংবাদ আপনি মুখে আলহামদুলিল্লাহ বলেন ঠিক আছে সাথে সাথে কেবলামুখী হয়ে শেষদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করেন এই সেজদায় তো শকুর এটা আমাদের সমাজে আজকাল নাই সেজদাতে শুকুর দেওয়ার জন্য নিয়ম হলো আল্লাহ আকবার বলে সেজদা দিবেন আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে সিঙ্গেল সেজদা দেওয়ার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পদ্ধতি অবলম্বন করতেন আল্লাহু আকবার বলে সেজদা যাবেন সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তাসবিহ নিবেদন করবেন আল্লাহর পবিত্রতা বর্ণনা করবেন এরপর উঠে যাবেন সেজদা কমপ্লিট হয়ে গেছে এই সেজদার জন্য ওযু লাগবে কিনা এই ক্ষেত্রে সমকালীন

নাম্বার এক সিজদা আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া বান্দার সবচেয়ে আল্লাহর নিকটে যেতে পারে কখন সিজদা দেওয়ার যাওয়ার মাধ্যমে শেখ আয়জাল কানি সৌদি আরবের স্কলার এবং বড় আলেমিনি তিনি বলেছেন যে আরশের পথ হলো নিচে আরশের পথ কোথায় নিচে অর্থাৎ সিজদা দেওয়ার মাধ্যমে আপনি আরো যেতে চান তাহলে সেজদায় লুটিয়ে পড়েন আল্লাহর খুব নৈকট্য অর্জন করার আল্লাহর খুব কাছাকাছি যাওয়ার সুযোগ হলো সেজদা আপনি মন খুলে আল্লাহকে একটু কিছু বলতে চান দোয়া করতে চান সেজদায় লুটিয়ে পড়েন নামাজের বাইরেও সিঙ্গেল সেজদা দেওয়া যায় আল্লাহ আকবর বলে সেজদা দেন দিয়ে এবার মন খুলে আল্লাহর কাছে আপনার মনের চাওয়া পেশ করেন এরপরে আপনি উঠে যান এটা করা যেতে পারে আল্লাহর কাছে চাওয়ার জন্য খুব কাছাকাছি যেতে চাইলে দ্বিতীয় মাধ্যম হলো ভোর রাত ভোর রাতের সময়টা আল্লাহ একেবারে কাছাকাছি চলে আসেন বান্দাকে ডেকে ডেকে তার অফার তার চাহিদাগুলো পূরণ করেন আর তিন নম্বর আল্লাহর কাছ থেকে নিজের চাওয়াগুলোকে পূরণ করার অন্যতম বড় মাধ্যম হলো আরাফাতের ময়দানে যেদিন হাজি সাহেবরা আরাফাতে অবস্থান করেন সেদিন ওই ময়দানে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়াটাও আল্লাহ তালা খুব দ্রুত কবুল করেন তো যাই হোক যেটা বলছিলাম সেজদা সুক্রিয়া স্বরূপ যেমন দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করতে মন চাচ্ছে আপনারা এখন সেজদা লুটিয়ে পড়ে চোখের পানি ফেলে আপনি দোয়া করেন দেখবেন নির্ভার হয়ে যাবেন হালকা ফিল করবেন সন্ত্রাসের ভয় কোন ডাকাতের ভয় কোন ব্যক্তির যলোমের ভয় যদি আপনি কাঁদেন সে কাদার ফলে ভাই আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে আপনি সন্ত্রস্ত হবেন বুকটা ভার হয়ে যাবে আর আল্লাহর ভয়ে একটু চোখের পানি ফেলে দেখেন সলহাতু সঙ্গে বদি দিল খরাশ আজমোদে এক জামানা খাকেবাস পাথর হইতো বহু দিন ছিলে কিছুদিন একটু মাটি হয়ে দেখো একটু কেদে দেখো অনেক যুবক ভাইরা আমাদের আছে সারা জীবনের জন্য একটা মিনিটের জন্য আল্লাহ তাআলার দরবারে কাদার তৌফিক হয় না বিশেষ করে রমজান আসছে আপনি আল্লাহর ভয়ে নির্জনে নিজের অপরাধের কথা স্মরণ করে আল্লাহর পাকড়ার কথা স্মরণ করে আল্লাহ এত এতনে দিয়েছেন তারপর আমি নিমখারামি করেছি কত নিমখারামি করেছি সেজন্য লাজ লাজুকতার জায়গা থেকে একটু কান্না করেন কান্না না আসতে কান্নার ভান করেন চেষ্টা করেন কাদার আপনি যদি চোখের পানে ফেলতে পারেন বিশেষ করে কোনো কারণে প্রেশান আছেন ডিপ্রেশনে ভুগছেন দুঃখ কষ্টে আছেন কারোর কাছে মন খুলে বলতে পারছেন না বললে কোনো সমাধান পাচ্ছেন না সেজদা লুটিয়ে পড়েন বিশেষ করে ভোর রাতে সাহারি খেতে উঠেছেন চলে যান বাড়ির ছাদে নির্জন কক্ষে মসজিদে একাকী একটু আল্লাহর কাছে সেজদা নিবেদন করে চোখের পানে ফেলে দেখেন আল্লাহর কসম যে স্বাদ আপনি পাবেন এই স্বাদ আপনি কল্পনাও করতে পারবেন না শুধুমাত্র সেজদা কাদার মাধ্যমে এই জন্য সিঙ্গেল যে সেজদাগুলো দেওয়া যায় সুক্রিয়া আদায় করা শুরু দোয়ার জন্য এগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে অথচ অনেক বড় একটা সম্পদ ছিল আমাদের এই সেজদাগুলো আমরা দেবত তো ইনশাল্লাহ বিশেষ করে রমাদান আসছে আমি অনুরোধ করব যে ভোর রাতে আপনি যখন শাড়ি খেতে উঠেন বছরের অন্য সময় পারেন না ঘুমিয়ে থাকেন এই সময়টাতে দশটা মিনিট বরাদ্দ রাখেন যে আমি শুধু আল্লাহর সাথে কথা বলবো মন খুলে সব কথাগুলো আল্লাহকে নিবেদন করবো আপনি দেখেন আপনার মধ্যে এক ধরনের নির্ভরতা কাজ করবে আস্থা কাজ করবে আত্মবিশ্বাস কাজ করবে আপনি নিজে অনেক বেশি হ্যাপি ফিল করবেন খুশি লাগবে আপনার মধ্যে এক ধরনের আনন্দ অনুভব হবে দিন বরিংসা আল্লাহ